আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের নেক দোয়া সাথে নিয়ে আমরা কোরআনের খেদমত করে যাচ্ছি। সেই যখন থেকে বুঝেছি তখন থেকে আল্লাহ যেন মরণ পর্যন্ত এই কোরআনের খেদমতে আমাদেরকে লাগিয়ে রাখেন। আপনাদের কাছে আমরা দোয়া চাই। আমি আপনাদের সামনে কোরআনিক কিছু কথা বলার জন্য এসেছি। কোরআন আমাদের সংবিধান। কোরআন মানব জাতির সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। মানুষের জীবনের প্রত্যেকটা বিষয়ে পথ দেখানোর জন্য কোরআনকে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই কোরআন সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আজকে আমি আপনাদেরকে শোনাবো, যেটা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কুরআন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে কোরআন বিশুদ্ধ উচ্চারণে তেলাওয়াত করতে পারে না, যার তেলাওয়াত শুদ্ধ নয়, সে আমার উম্মতের দলভুক্ত নয়। ফুকাহায়ে কেরাম এই হাদিসের দুইটা ব্যাখ্যা করেছেন। একটা এমন হতে পারে যে শুধু যার তেলাওয়াত শুদ্ধ নয় তার বিষয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর একটা হতে পারে যে কোরআন যেই কথা বলেছে, কোরআন যেভাবে জীবন পরিচালনা করতে বলেছে, কোরআন যেই দিক নির্দেশনা দিয়েছে, এই দিক নির্দেশনা অনুযায়ী, কোরআনের ভাষ্য অনুযায়ী, কোরআনের হুকুম এবং আহকাম অনুযায়ী যে তার জীবন পরিচালনা করে না, সে আমার উম্মতের দলভুক্ত নয়। প্রিয় ভাইরা, একবার চিন্তা করে দেখেন, যাকে বলা হয়েছে রহমাতুল্লিল আলামিন, যার দয়া ইহুদি মুশরিকরা পর্যন্ত পেয়েছে, যার দয়া দেখে ইহুদিরা মুসলিম হয়েছে, সেই দয়ার নবী মায়ার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কত কঠোর বাক্য উচ্চারিত হয়েছে যে যে কোরআন পারে না, যে কোরআন অনুযায়ী জীবন চালায় না, সে আমার উম্মতের দলভুক্ত নয়। কঠিন কিয়ামতের দিবসে যদি আমরা কোরআনবিহীন বা কোরআন না শিখে বা কোরআনিক জীবন ধারণ না করে হাসরের ময়দানে উঠি, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন তুমি আমার উম্মতের দলভুক্ত নয়, তাহলে আমার আপনার অবস্থাটা ওই সময় কি হবে?
একবার আমরা চিন্তা করে দেখি। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। তার চাইতে সুখী কে, তার চাইতে আনন্দের জীবন কে পেয়েছে যে মারা যাওয়ার পরে জানাজার নামাজ আদায় করবে তার সন্তান, যার কবরের পাশে যে নিজ সন্তান সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। এরকম সুখের জীবন পেতে হলে আসুন মাহে রমজান, কোরআন নাজিলের মাস, কোরআন অবতীর্ণের মাস, আমরা কোরআনকে শিখি, কোরআন যা বলেছে সেই অনুযায়ী জীবনকে পরিচালনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনিক জীবন ধারণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।